তো জামাই ষষ্ঠী, প্রতিমা কি জামাইকে নিমন্ত্রণ করলো কি না তাও তো জানি না। দেখি তো প্রতিমা কি বলে। প্রতিমা, আরে ও প্রতিমা,
কি হয়েছে এটা কি কও, কি কবা?
ও যতই জামাই দোষ গুণ করুক না কেন, জামাই তো একটা মাত্রই বলো। জামাই ষষ্ঠী তো বছরে একবারই আসে। তুমি যাও জামাইকে ফোন করো, গিয়ে নিমন্ত্রণ দাও।
ষষ্ঠী নিয়ে আয়, তুমি পইরা থাকো। সবার জামাইয়ের মতন আমার জামাই নাই তো, মরা জামাই আমার। তুমিও মরা, তোমার জামাইও মরা।
হ্যালো হ্যালো রে মা, আমি তোর বাবা বলতেছি। জামাই ষষ্ঠী তো চইলাই আসলো, জামাই কোথায়? তাই? আচ্ছা শোন, তোকে জামাইকে বললাম না, তোকেই বললাম, কালকে জামাই ষষ্ঠী আছে, জামাইকে নিয়ে চলে আসিস, ঠিক আছে? তোর মা ওইদিকে আছে, তুই কালকে চলে আসিস, এর জন্যই ফোন করছিলাম। সবাই ভালো আছে? ঠিক আছে, রাখলুম। হ্যাঁ রাখলুম। ফোন তো করা হইলো, এবার তো জামাই জন্য বাজার করতে হইব, যাই বাজারটা করে আনি।
ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
এখন আবার কেউ ফোন করলো। হ্যাঁ ভাই বল। এই তো ভাই কাজ করছি রে, বল কোন দরকার ছিল? হ্যাঁ, ও তুই জামাই ষষ্ঠীতে যাচ্ছিস কালকে? তাহলে কালকে যাবি না? ও জামাই ষষ্ঠী কালকে, জামাই ষষ্ঠী। আচ্ছা, না আমাকে তো কিছু বলে নাই রে আমার শ্বশুরবাড়ির থেকে। দেখি কি বলে, তারপরে দেখি। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে। কি ব্যাপার, কালকে জামাই ষষ্ঠী, আমাকে এখনো নিমন্ত্রণ করলো না, কবে করবে নিমন্ত্রণ? দেখি তো ওকে বলে, ও যদি কিছু জেনে থাকে। আরে হ্যাঁ, তো কালকে বাবা ফোন করে আমাকে বলছিল যে জামাই ষষ্ঠীর আসার কথা, তো আমি বললাম দেখি যদি তোমার জামাই ফ্রি থাকে তাহলে আমি আসবো। তো চলো, তোমার যদি ফ্রি থাকো তাহলে তুমি যাইতে পারো আমার সঙ্গে। ঠিক আছে যাবো, কিন্তু কিছু নিয়ে যেতে লাগবে নাকি? হ্যাঁ, পুরো বাজার তুলে নিয়ে যাবা, একটা সবজি যাতে বাদ না থাকে, সমস্ত কিছু নিয়ে যাবা। আমার বাবা মা দেখে যাতে গিফট দেখে খুশি হয়ে যায়, আমি আগের থেকে বললাম। এত কিছু নিয়ে গেলে তোমার বাবা এক বছর খাবে, এক বছরে খাবার নিয়ে যেতে পারবো না, শুধু মিষ্টি আর দুইটা রসগোল্লা নিয়ে যাবো। কি গো প্রতিমা?
আজকে তো মানে একটু বেশি কনসইয়াই রয়েছে, জামাই আসবে কইয়ে। যাও, আমি সমস্ত কিছু বাজার বুজার করে আনছি, মাছ মুছ নিয়ে আসছি, যাও একটু কিছু রান্না করে দাও, ওরা আইবো তো মেয়ে জামাই, তাড়াতাড়ি যাও, উঠো উঠো।
তোমার বলছি আমাকে করতে না কিছু, তোমার জামাই ষষ্ঠী মার হইতে আছে, তুমি রান্না করে যাও। শয়তান একটা গয় তো না আমাকে যাওয়া দিনে, রান্না করে যাও। তোমার হলো? আমার তো হয়ে গেল, এরপর তো যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। খাবো। আমি তো রেডি হয়ে গেছি, রেডি হয়েছো? চলো চলো তাড়াতাড়ি বের হয়ে যাই, সন্ধ্যা লেগে যাবে আবার আসতে না আসতে। কতটা দূর হেঁটে আসলাম, বাড়িতে গিয়ে খেয়ে নেবো। হ্যাঁ বাবা তা আসো, ঘরে আসো, তোমার চরণের ধুলাটা দাও আমার মাথায় শুয়াই।
হ্যাঁ, এই তো আমার বাবা জীবন চলে আসছে। আসো বাবা জীবন, আসো, আয় মা আয় আয়, তোরা ঘরে বো।
হ্যাঁ আমি কি নতুন নাকি? আমি তো বসবোই। বলুন তো সবাই ভালো আছেন তো? বল কেমন আছিস বল, ভালো আছিস তো? আমার কথা আর বলো না গো বাবা, 2% ভালো আর 98% খারাপ, এবার ভেবে নাও।
ও আমাদের জামাইটা কত ভালো, তোমার জন্য কত জিনিস নিয়ে আসছে ব্যাগে ভইরা ভইরা। দেখো খুইলা দেখো কি জিনিস আনছে।
নেন শাশুড়ি মা, আপনার জন্য গিফট এনেছি, দেখুন গিফটটা আপনার পছন্দ হয় নাকি। কি জামাই উপহার নিয়ে লইয়া আসছে? ঠিক আছে, এই বছরটা নয় ঠিক আছে, জামাই ষষ্ঠী মানুম। বসো তোমরা খাইতা বসো। না না না, আগে উপহারটা দেখি কি উপহার আইনছো, ওই অনুযায়ী খাবার দিব। কি লইয়া আইছো দেখি তো। তোর কি দেখুন এই ব্যাগে কি কি রয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে দুটো নকুলদানা এনেছি আমি, ঠিক আছে? দাঁড়াও খুলতে পারছি না ব্যাগটা, হয়ে গেল নকুলদানা দুটো। এই যে দুটো নকুলদানা এনেছি, এটা দিয়ে আপনি 12 মাস খেতে পারবেন, ঠিক আছে? এটা দামই নিয়েছে 200 টাকা, কিছু করার নেই, এই নকুলদানাটা আপনার, ঠিক আছে? আর দেখুন আর একটা জিনিস এনেছি, আপনি এরকম জামাই কোথায় পাবেন বলুন? এই দেখুন এই সলাই কাঠিটা এনেছি, এটা দিয়ে আপনারা 1 বছর চালাতে পারবেন, ঘর অন্ধকার লোডশেডিং হয়ে গেলে আপনারা এটা দিয়ে করতে পারবেন, মানে জ্বালাতে পারবেন মোমবাতি। এই দুটো জিনিস এনেছি, ভালো লেগেছে? পছন্দ হয়েছে তো আপনার? কোথায় আমার মেয়েটাকে বিয়া দিছি গো, আমাকে উঠাই লইয়া নাও গো ভগবান, আমাকে লইয়া নাও। বাড়িতে ভালোই পাত পেতে কবজি ডুবিয়ে খেলাম বলো। বল তুই। এই পরে জামাই ষষ্ঠীতে আমি ভালো জিনিস নিয়ে আসবো। তোকে আমি বারবার বলেছি আজকে এই হাতুড়ি দিয়ে তোর মাথা ফাটাবো। গিফট নেওয়া গিফটটা।